نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: ولا تقف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. وقال رسول الله صلى الله عليه وسلم: إياكم والظن فإن الظن أكذب الحديث، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া। আজ এ পবিত্র জুমার দিন দুনিয়া সাইজ মুক্ত করি উপযুক্ত সময়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে উপস্থিত হই কিছুদিন হতাবার্তা হয়ে বেল্লাই বই বেল্লাই ফুনি বেল্লাই তৌফিক দান করছি। ইয়েন আল্লাহ তাআলা ফকতুন বহুত বড় একটা মেহরবানি। এ আল্লাহ আরা বেয়া কোন আল্লাহ দরবার মধ্যে কালিমাতুর শুকর ফাট করি আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফের উগা আয়াত এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উগা হাদিস পাঠ করা গিয়ে, যে আয়াতে করিমাও তেলাওয়াত করা গিয়ে তার মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। বন্দর সম্বোধন করিয়া হদ আর বন্দল, তোমারা যে বিষয়ে প্রকৃত সত্য হতা প্রকৃতভাবে তত্ত্ব তোমাদের জানা নাই, ওই বিষয়ে তোমারা কোনো মন্তব্য নকরিবে। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তার পরবর্তী আল্লাহ পাক হদ্দে নিশ্চয়ই নিশ্চয়ই তোমার এই খান, তোমার চোখ এবং তোমার অন্তর ইন জিজ্ঞাসিত, ইন ফুসে করা যাবে। তোমার খান দিয়ে কি শূন্য কি বর্ণনা করছু, শূন্য কি আলোচনা করছু কি, ছবি কি দেখো ইয়ান দেখিয়ে কিভাবে বর্ণনা করছো, সত্যি সত্যি বর্ণনা করছো নাকি মিথ্যা মিশ্রণ করিয়া বর্ণনা করছো, হানা যে শূন্য যে দূর শূন্য এ দূরিয়ান সত্য জিয়ান ইয়ান হইও নাকি ইয়ার কিছু বানোয়াটি মিশা হতা দুযোগ করিয়া হইও, ইন জিজ্ঞাসা করা যাব। খান, চোখ এবং অন্তর, তোমার মন, মনের ভিতরে কোন ধরনের কল্পনা জল্পনা করছো, ইন বিয়া কি জিজ্ঞাসিত। তাহলে হতে আল্লাহকে তোমারা যে ব্যাপারে, যে বিষয়ে, যে ঘটনার ব্যাপারে প্রকৃত সত্য তত্ত্ব জানা নাই, যে দূর তত্ত্ব তোমার জানা নাই, এর দূর লই তুই মন্তব্য নকরিবে, আলোচনা নকরিবে। হতা একখান একদিকে শূন্য ইয়ান মধ্যে কি করলো, নিচে কিছু তালি জোড়া দিয়ে রে আর কেন সুন্দর করে বর্ণনা করছে, কিছু মিশে হতা হতা দুমিয়ে বা নিজে তো কিছু ধারণা করিয়ে কিছু যুক্ত করে দিল, হয়তো এই ধরনের হামিন নকরিবা। যদি হন ঘটনা এভাবে বর্ণনা দিয়া ফরত হয়, তাহলে ঘটনা যে দূর শূন্য এবং এর মধ্যে যে দূর সত্য আছে এর দূরে বর্ণনা করো, যদি বর্ণনা করা দরকার হয়, আর দরকার না হইলে একবারে বাদ দাও।
কিনলে তোমরা যে হতাকিন হইবে, যে ঘটনা কি বর্ণনা করিবে, এই মধ্যে সদ্যুর সত্য বর্ণনা করছো, সদ্যুর মিথ্যা বর্ণনা করছো, কি পরিমাণ শূন্য হইলে শূন্য হইলে বর্ণনা করছো, চকি হইলে দেখবো তুমি বর্ণনা করতে চাইলে হইলে বর্ণনা করছো, মনের মধ্যে সন্তরণের কল্পনা জল্পনা করছো, এই জিনিস বিয়া কি আল্লাহ আছে জিজ্ঞাসিত হইব। তো এই যদি যথাযথভাবে সত্যভাবে যদি গজ্জি দেয় তাহলে আল্লাহ কি হবে, প্রতিদান ফান হইলে যোগ্য হইলে প্রতিদান পাইব। আর যদি আমরা মিথ্যার আশ্রয় লই দেয়, বানোয়াটের আশ্রয় লই দেয়, এই হলে জবাবদিহি আছে, এই হলে শাস্তি আছে। তার বাদ ওই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে হাদিস বর্ণনা করছি, এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমাত যে ইয়াকুম আয-যান্না ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস। হয়তো তোমরা মানুষরে বদগুমানি গরণতুন, খারাপ ধারণা গরণতুন বাঁচিতা হোক, কারণ খারাপ ধারণা করিয়ে হনক মানুষরে মন্তব্য করন হয়তো সবচেয়ে নিকৃষ্টতম মিথ্যা, সবচেয়ে নিকৃষ্টতম মিথ্যা বলে হন। তাহলে আরা অনেকে এভাবে বদগুমানি করি, খারাপ ধারণা করি, হ্যাঁ এইভাবে মন্তব্য মানুষে বেরিলে এন তেন আজে বাজে বিভিন্ন রকমের বর্ণনা আরা করি তাহি দুষ বর্ণনা করি, দুশ্চর্চা করি, অথচ প্রকৃত পক্ষে ওই ব্যক্তির দোষ ইন তার ভিতরে আছে কি নাই নজানি, আই ন দেখিও নজানি, কিন্তু ধারণা করি এর এবে চুরি করি ফেলার, এবে মারি দের, এবে এন করি দের, এবে টেন করি দের, এই ধরনের বাজে মন্তব্য আরা গড়ি তাহি একে অপরের। এই খুব খারাপ জিনিস, এই বাঁচতে করিব। মানুষের দুশ্চর্চা করেন, মানুষের কুধারণা করেন, মানুষের দুশ্চর্চা করেন, এবারে হাদিসের ভাষায়, কোরআন হাদিসের ভাষায় গীবত হয়, মানুষের দুশ্চর্চা করেন। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দোষ আছে দে ইন হইলে অসুবিধা কি হতে তো আসলে গীবত, মানুষের দোষ আছে, দোষের চর্চা করেন তো গীবত, আর দুশ্চর্চা করে তখন দুশ্চর্চা করিব তো ওই মানুষ জীবে নিজের পবিত্র মনে করে, নিজের ফাঁকসাপ মনে করে, এই ব্যক্তি কি করে মানুষের দুশ্চর্চা করে। মানুষ মধ্যে ফাঁকসাপ হইতে হয়, মানুষ মধ্যে ফুতো পবিত্র হইতে পারে। কুল্লু বনি আদম খত্তাউন, হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বনি আদম, সমস্ত আদম সন্তান বেকুন অপরাধী, বেকুন অপরাধ করে, বেকুন গুণ করে। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে যে তার অপরাধের স্বীকার যায়, তার রবর হাসে স্বীকারোক্তি করে, স্বীকার যায়, ইয়ে ক্ষমা প্রার্থী হয়, ওই ধরনের বান্দাই আল্লাহ বেশি পছন্দ করে। তাহলে মানুষের ভিতরে দোষ তাইব, দোষে কোনো মানুষ আরা সবসময় গুণের কথা আলোচনা করছেন, দোষের কথা আলোচনা করছেন। হনিকার যদি দুশ্চর্চা করতে লেগুন তাই তাহলে মানুষই বা আরও বেফরোয়া হয়ে যাবে, এবার আরও দুষ দুষ্কৃতি করি পেলে আরও কি হয়ে যাব, আরও বেফরোয়া হয়ে যাবে, বা আরও হয়তো যে তাই ফুসে গিয়ে গই আজ যে তাহারা হকি মানুষ তারা খারাপ কথা আইন নকরিল এখন ইন করছি, এই ধরনের কি হয়ে যাবে, ফটোভ্রষ্ট হয়ে যাবার আশঙ্কা আছে। শয়তান এই ধরনের তারা কি করিব, উৎসাহিত করিব, যা তোর মানুষ তো এভাবে ফুসে ফেলা তোর ফুসে গিয়েছ আর বালা তাই কি লাভ, খারাপ করবি। যদি হনিকার এভাবে সমালোচনার কারণে হনক মানুষ এভাবে খারাপ পথ বাঁচি লই দেয়, তাহলে এই মানুষের জিম্মেদারি লইব খান, যার হতার কারণে আজ মানুষ এভাবে পথভ্রষ্ট হয়ে গিয়ে গই তার তো জবাবদিহি গরম করব, ইয়ে লাগবে তার তো জাহান্নাম জম করব।
তো এত বলি মানুষের দোষ চর্চা নকরন, সবসময় মানুষের গুণ চর্চা করেন। গুণের হতায় হইলে কি ফায়দা হইব? যে মানুষের গুণ চর্চা করা যাইব, বালাই আলোচনা করা যাইব, এই ওই বালা হাজ করি পেলে আরো উৎসাহিত হইব। কেউ দান করেন মাশাল্লাহ, আল্লাহ তারে তৌফিক দিয়ে, তার মন দিয়ে, বড় উদার মন দিয়ে, হ্যাঁ মহৎ হৃদয়ের অধিকারী বানাই দান সৎকার করতে পারেন। মসজিদের দান করেন, মাদ্রাসার দান করেন, গরিব দুঃখের সেবায় দান করেন, আত্মীয় স্বজনের সেবায় দান করেন। ইয়েন যদি মানুষ কি করতে আরও আলোচনা করত দেয়, ইয়েন হলে যদি এভাবে গুণগান কীর্তন করত দেয়, তাহলে ওই মানুষ ফুনিয়ে আলোচনায় ফুনিয়ে যে অমুক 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 ব্যক্তি বা অমুক জায়গার মধ্যে তোমার এই গুণের হতাই আলোচনা হয়, মানুষই বালা হর, তাহলে ওই মানুষ আরও বালা হাজমি দেয়, নিজের জড়াই বেল্লাই নিয়োজিত রাহি বেল্লাই চেষ্টা করিব, তাহলে ইয়ার দ্বারা ফায়দা হইব। হয়তো আদাল আল খাইরি কাফাইলিহি, হনজ্ঞ মানুষ হনজ্ঞ মানুষের বালা হাস গরিবের ফদ দেখাই, হয়তো বালা হাস গড়িয়ে যে পরিমাণ সব পাইব, ওই মানুষের বালা হাসের ফদ দেখাইলে ইব এই পরিমাণ সব পাইব। তাহলে ফায়দা সদ্দুর দেখুন, সদ্দুর বেশ সময় দিন। এভাবে ভালো হাজমিদ উৎসাহিত করা নিয়ে আরো উম্মত মুহাম্মদের দায়িত্ব দিয়ে গিয়ে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, পবিত্র কোরআন মধ্যে আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব বর্ণনা করছি যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, উম্মত মুহাম্মদিয়ারা হদ্দে তোমরা শ্রেষ্ঠতার কারণ কি? তোমরা মানুষের সৎ হাজর আদেশ করো, ভালো হাজর মধ্যে উৎসাহিত করো, আর খারাপ হাজত মন্দ হাজত মানুষের বারণ করো, নিষেধ করো। ইয়ে নারার দায়িত্ব দিয়ে গিয়ে এই প্রত্যেকটা উম্মত মুহাম্মদিয়ার মধ্যে দায়িত্ব, নারী হোক পুরুষ হোক। তাহলে আর তো উৎসাহমূলক হাজির বালা হাজ করেন, বালার আলোচনা করি, খারাপ ইয়ে খারাপ খারাপ ইয়ে সবসময় খারাপ ইয়ে না আলোচনা হন সব নকরিব, ইয়ে তো বাসি দাম করব। হয়তো দুশ্চর্চা করছো তাহলে তুমি গিবত করছো দে। কোরআন হাদিসের ভাষায় দুশ্চর্চারে গিবত হয়। আল গি আল গিবতি খৈলে অপরাধ, হয়তো আল গিবত আসাদ্দু মিনাজ জিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে হয়তো জেনা কত বড় অপরাধ, বহু বড় অপরাধ, কবিরা গুনাহ। কী রকম অপরাধ? যে আল্লাহ পাকে বন্দারে এত দয়া মায়া করে, এত মহাব্বত করে, কিন্তু জেনার অপরাধী যারা আছে তারার প্রতি আল্লাহ পাকে এত কঠিন একখান হুকুম চাবাই দি, জিয়ান মানে সাধারণ দৃষ্টিতে বহুত ভয়ঙ্কর। যে বিবাহিত নারী পুরুষ যদি জেনার হাজমিতে জড়িত হয়ে দেয়, এ যদি সাক্ষী প্রমাণের মাধ্যমে যদি প্রমাণিত হয়ে দেয়, আল্লাহর বিধান দেবে হয়তো মানুষের জনসমক্ষে মানুষের উপস্থিত করিয়ে রে বিয়া পুরুষ সামনে এবারে ফাত্তর মারি মারি জেদা মারি ফেলো মানুষ এবারে। তোর চিন্তা করিস কত বড় অপরাধ জেনাইন, এত বড় অপরাধ দেয় আল্লাহ পাকে আল্লাহ বলে এত কঠোর শাস্তি দান করছি যে হন বিবাহিত নারী পুরুষ যদি জেনা হাজমি লিপ্ত হয়ে দেয়, তাহলে এবার যদি দলিল প্রমাণের মাধ্যমে সাক্ষীর মাধ্যমে যদি প্রমাণিত হয়ে গিয়ে দেয়, তাহলে সমস্ত মানুষের উপস্থিত করিয়ে দেয়, বহু মানুষ উপস্থিত করিয়ে ইমানদার মুমিন উপস্থিত করি জনসমক্ষে তার যে তা ফাতর মারি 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 ফেল।
হয়তো এইলে অপরাধ কঠিন অপরাধ জেনা, ইয়ার তো বড় অপরাধ বলে কি মাইসুর দুশ্চর্চা করন, গিবত করন। জিবের করা হাদিস মধ্যে কি হয় গিবত হই, তাহলে গিবত কত বড় মারাত্মক চিন্তা করি সব। আর আর গিবতরে কোনো গুণই মনে নকরি, একজন আরেকজন দুশ্চর্চা করে দেয় ইয়ে কোনো গুণই মনে নকরে, ফাপ ইয়ে যে একদম মহাপাপ, জেনার মধ্যে একদম বড় ফাপ, এলে ফাপে মনে নকরে। এভাবে বই বই সময় হারাই পেলাই ইতের ইতে ইতর বউর ইতর জিও মসজিদের ইমাম সাহর মুয়াজ্জিন সাহর অমুক মাদ্রাসার মুহতমর অমুক অমুক কমিটির এই সভাপতি সেক্রেটারি এরকম বিভিন্ন দলের রাজনীতির দলের এমপি মন্ত্রীর হলো দুশ্চর্চা করে বউ বইরে খাওয়া তারা আছে না। ও যদি তারা দুষ্কৃত চর্চা করি করি আর আর আমল নামার কি করি ভারী করি, গুণর আমল নামা ভারী আর গুণ ভারী আর হয়তো মাইসুর দুশ্চর্চা করতে লাগে মানে তাহলে যেবে দুশ্চর্চা করা যার এবার গুণই যিবে চর্চা করে বা হাতের মধ্যে চাবাই আর এবার যে নাকি আছে ইনুবের যিবে দুশ্চর্চা করে এবার আমল নামা ট্রান্সফার করে হ্যাঁ তারা আছে বাজার। তাহলে আর সবসময় ভালো দিক আলোচনা করছো, হয়তো ভালো আলোচনা সবসময় লাই ভালো, খারাপ ইয়ে খারাপ মানে ফায়খানা গু, ফায়খানার বৈশিষ্ট্য দুর্গন্ধ স্বরূপ, দুর্গন্ধ স্বরূপ। এখন হনিকে যদি ফায়খানা দেখি হনার জায়গায় মিদি পথ চলাচল ফটো মিদি ফায়খানা দেখি হনাই মিদি আগে দহন চোদ্দ গোষ্ঠী ধরে গাড়ি ধর না হয়তো গাড়ি নদিও, যদি তোমার ফারত দয় তোমার যদি তৌফিকি বলে তুই সাফ করে ফেলো। চলাচল ফটো মিদি ময়লা পায়খানা দুর্গন্ধ সরাত মানুষের চলাচল করতে হষ্টর বা মানুষ ভুলে অটার মিদি বেঠার মিদি তার ফাঁ করে যাবো এন্ডে। তাহলে তুই ফাইলি তুই যদি হতে সর্বনিম্ন ইমানের ইমানদারের হতে কেন বৈশিষ্ট্য আছে যে ইমানের শাখার মধ্যে এখানে দেখি রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক জিনিস দেখিলি সব কমাইলি ফারিলি শক্তিয়ে কুলালি সাফ করে ফেলো, ইয়ে কেন ইমানের শাখা ফাইলি তুই সরাই ফেলো ইয়ে সাফ করে ফেলো, তাহলে বহু বড় সোয়াবর বাগি হইবা। আর ইয়ে নল্লাই গালাগালি করন ইয়ে গুণাগার হইবা। তাহলে গু জিনিস খারাপ ইয়ে কি করি তোমার হয়তো আয় লাড়ি দিলাম কেন করি সিঁড়ি দিল আর সিঁড়ি দিয়ে আর দুর্গন্ধ সর খারাপ ইয়ান সবসময় খারাপ, খারাপ আলোচনা করো না খারাপ, তাহলে সবসময় ভালো আলোচনা করতে হই, সবসময় ভালো আলোচনা করতে হই। তাহলে কী হবো? তাহলে ভালো আলোচনা করানোর কারণে অনেক ভালো আলোচনা করছেন যে ব্যক্তির ভালো গুণ গুণ কথা আলোচনা করছেন ওই মানুষের অনেক ভালো হাজমি উৎসাহিত করিলেন, তাহলে ভালো হাজমিতে আর একটু এগিয়ে গেল। তাহলে অনর আলোচনার কারণে মানুষের ভালো হাজমি নিজের আর কেনা বাড়াইল, তাহলে এর সোয়াবর বাগিয়ে এলেন। দুনিয়ার মধ্যে ভালো হাজ করেন মানুষ সংখ্যা বাড়ি যাবে, দুনিয়ার শান্তি রহমত বরকত ভরে যাবে। আর যত খারাপ আলোচনা করি সমালোচনা বা খারাপ যত সমালোচনা করিবেন শুনিলে হবে অমুক তোমার সমালোচনা করছি এলাই বানালে বিরোধিতা করিব, দুশ্মনী করিব, অনরা সমালোচনা করিব, অনরা বিভিন্ন বিপদ ফেলাইতে চাইব।
অনর যুদ্ধ গড়ি চেষ্টা করব, মারামারি করি পেলে চেষ্টা করব, দুশ্মনী করিব, তাহলে ইয়ার দ্বারা অশান্তি সৃষ্টি হইল দুনিয়ার মধ্যে। এই সমস্ত গীবত, শেকায়ত, ফরনিন্দা এই হারণে অশান্তি সৃষ্টি হয়। বদগুমানি করি, খারাপ ধারণা করি মানুষের মন্তব্য করেন, বিভিন্ন মন্তব্য করেন, যে বিষয়ে অর্থ প্রকৃত তথ্য নাই, জ্ঞান নাই, তাহলে ইয়ার দ্বারা দুনিয়ার মধ্যে অশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ইন আল্লাহ পাকে নিষেধ, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, দুনিয়ার মধ্যে তোরা ফেসাদ সৃষ্টি নইজু, ফেসাদ সৃষ্টি হয়ে এ ধরনের কার্যকলাপের মধ্যে নিজের আত্মনিয়োগ নইজু, যেহেতু তোরা বাঁচিতা। তারপরে দিয়ে এই অনুসারে কি হয়, এইভাবে মানুষের গীবত বা দুশ্চর্চা এই সমালোচনার দ্বারাই মানুষের ইজ্জত নষ্ট হয়, মানহানি মানহানি হয়। আর একজন মুসলমান আর একজন মুসলমানের ইজ্জত নষ্ট করেন ইয়েন বড় মহাপাপ, কবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে হই এই এভাবে একজন মুসলমান আরেকজন মুসলমানের এভাবে এভাবে তার রক্তপাত, অন্যায়ভাবে তার রক্তপাত গঠন, তার সম্পদ আত্মসাৎ করণ, তার ইজ্জত সম্মান নষ্ট করণ সমালোচনার মাধ্যমে, ইন হদ হারাম। দমহু ওয়া ইরজুহু ওয়া মালুহু কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারামুন দমহু ওয়া মালুহু ওয়া ইরজুহু। একজন মুসলমান আরেকজন মুসলমানের অন্যায়ভাবে রক্তপাত গঠন, জখম করণ, মারণ, নির্যাতন করণ হারামিয়া। একজন মুসলমান আরেকজনের সম্পদ অন্যায়ভাবে কুক্ষিগত করণ, বক্ষণ করণ, আত্মসাৎ করণ ইয়ে না হারাম। একজন মুসলমান আরেকজন মুসলমান ইজ্জত নষ্ট করেন ইয়ে না হারাম। ইজ্জত নষ্ট হয়ে হতাবার্তার মাধ্যমে হইতে পারে, আচার আচরণের মাধ্যমে হইতে পারে, ইয়ে সরাসরি সামনাসামনি হইতে পারে, ইয়ে অদ্যমানও হইতে পারে গীবত শেখার মাধ্যমে। এরকমভাবে দুষ্টুটি তার বিরুদ্ধে বানোয়াটি হতা হয়ে সাজায় ই মানুষ আছে বর্ণনা করানোর মাধ্যমে। যে কোনো উপায়ে একজন মুসলমান আরেকজন মুসলমানের ইজ্জত নষ্ট হয় এ ধরনের হাজ গরম, এ ধরনের হতাবার্তা হন ইন হারাম, ইন কবিরা গুনাহ। ইন আর তো খুব খেয়াল গরম করব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হই যে কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু। একজন মুসলমান আরেকজন মুসলমানের অন্যায়ভাবে আঘাত করন, ক্ষতবিক্ষত করন, নির্যাতন করন, হষ্টদন, জুলুম নির্যাতন করন ইন হারাম। এবং একজন মুসলমান আরেকজন মুসলমানের অন্যায়ভাবে তার অর্থ সম্পদ, জায়গা জমি ইন বক্ষণ করন, দখল করন ইন হারাম। একজন মুসলমান আরেকজন মুসলমানের ইজ্জত সম্মান নষ্ট করন ইয়েন হারাম। আরেক হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, মান সাতারা আলা মুসলিমিন সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। হদে হনজ্ঞ মুসলমান আর মুসলমান, একজন মুসলমানের সামনে আরেকজন মুসলমানের হন দুষ্ত্রুটি প্রকাশ হয়ে গিয়ে এবার জানি গিয়ে গই একজনে আরেকজনের দুষ্ত্রুটি জানি গিয়ে, এখন ওই যেবে দুষ্ত্রুটি জানি গিয়ে গই এবে কি করল, বা আল্লাহর ওয়াস্তে ইয়েন হেফাজত করিল।
ইয়েন তার ভিতরে কলিজার ভিতরে দাফন করে দিল, ইয়েন প্রকাশ নকরে, কি আছে অন্য অনেকের কাছে ন জানে কিনলে যদি জানাত দেয় এই ঘটনা যদি মানুষ জানাত দেয় ও মুসলমান এবার কি ইজ্জত নষ্ট হয়ে যাবে, এবার সমাজের মধ্যে নিচু শ্রেণীর মানুষ হয়ে যাবে, মানুষ তারা ছোট নজরে চাইব, এবারে ফাঁফি চিপে চাইব, এবার প্রতি খারাপ ধারণা আই যাবে। এই লাই বলি তার ইজ্জত সম্মান আঘাত হবে দেয়, ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাইব দে, সমাজের মধ্যে নিচু হয়ে যাইব দে। এই এবে আল্লাহর ওয়াস্তে তার দুষ্কারণে হেফাজত করছি, অন্তর মধ্যে খবর দিবি, দাফন করে দিবি, ইয়ে মুখে উচ্চারণ নকে কেউ কেউ আছে চর্চা নকরে। তাহলে ইয়ের দ্বারা কি ফায়দা হবো? হয়তো আল্লাহ তার ওই বান্দাই বের যে আরেক বান্দা কি করছি দুশোর সুপাই রাখি গোপন রাখি আল্লাহর ওয়াস্তে তার ইজ্জত সম্মানের খাতিরে হয়তো আল্লাহ পাক ওই বান্দাই বের জীবনের মধ্যে যে সমস্ত ফাফল আছে জিন মানসি জানিলে সমাজের মধ্যে নিচু হয়ে যাবে, তার ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাবে, এই ধরনের ইজ্জত আল্লাহ পাকে হাসরের ময়দানের মধ্যে কী করব? তারা হেফাজত করিব, তার এরকম দুষ্টুটি গোপন রাখিব, হাসরবাসীর সামনে প্রকাশ করতে না। এই দুনিয়ার মধ্যে এক মুসলমানের ইজ্জত হেফাজত করছি এরকমভাবে এই বোধ ফজিলতের খাস। তো এইভাবে আরা এভাবে একের অপরের দুষ্টুটির ব্যাপারে খুব সাবধান থাকি। মানুষের দুষ্টুটি বর্ণনা করেনি আমরা বহুত বড় যোগ্যতা মনে করি। এখন মানুষের দুষ্টুটি নাই আরও বানায় বানায় এর হয়, একখান ফুল নিয়ে দশখান তালি জোড়া দিয়ে এর হয়, এই ধরনের নিজেরও যোগ্য যোগ্য মনে করে বা যোগ্যতা মনে করে, সুন্দর বর্ণনাকারী মনে করে, ই লয় বা ফহর করে, ই হয়তো ফহরের বিষয় হইতে পারে, ই পাপ, ই গুণ, ই হইতে সাবধান দাম করুন। এই হারার সমাজের মধ্যে বিশৃঙ্খলা, অন্যায়, অত্যাচার, অবিচার, এভাবে মারা মারামারি, দাঙ্গা হাঙ্গামা, এই ধরনের জিনিস অশান্তিমূলক খাস হারমাবিন দুনিয়ার মধ্যে সৃষ্টি হয়, জিন অপছন্দনীয় শরীরের দৃষ্টিতে, আল্লাহ আল্লাহ রসুলের দৃষ্টিতে। তো এনারা আরো খুব সাবধান দেখুন যে একজন মুসলমান আর একজন মুসলমানের ইজ্জত সম্মানের ব্যাপারে বা দুষ্ট্রুটির ব্যাপারে খুব সাবধান দাম করব। দুষ্ট্রুটি যদি হন মুসলমান হন মুসলমানের চকুর মধ্যে ধরা হয়ে গিয়ে ফরি গিয়ে এই ওই তারা ছাড়া আর হনিকে নজানে, আল্লাহ আর ওই বান্দা ছাড়া আর কে নজানে, দুনিয়া বাসী আর হনিকে নজানে, এরকম একটা দোষ ওনার সামনে কি গিয়ে প্রকাশ করে গিয়ে আর মুসলমান ভাই বা মুসলমান বইন। তাহলে আর অনার কর্তব্য দেখি ওই এনরে দেখি এটা নদহনের মতোই তাহল ইয়েন খবর দি ফেলন, ইয়েন মনের ভিতরে খবর দি ফেলন, ইয়েন হন সমাজ নহন, ইয়েন দিয়ে তার নটাই গেলে তুই তো আর কাছে বাজি গিয়েছ, তোর কথাই নাই দুনিয়া বাসীরা জীব দিলে তুই শেষ বরবাদ হয়ে যাবি, সমাজ নিচ হয়ে যাবি, তোর বেকুব তুচ্ছ জ্ঞাপন করিব, খারাপ করব, ওই এখন তারা ঠেকাই বই তাহে এই দোষী দিয়ে খবরদার ইন গরম যেত, ইন গরম যেত ন, চিন্তা করুন আই বন্দা আল্লাহর বন্দা, তাইও একজন আল্লাহর বন্দা, তার ভিতরে খুব খায়ের সাথে নফসানি আছে, আর ভিতরে খায়ের সাথে নফসানি আছে, তার তো দুনিয়ার লোভ লালসা আছে, আর তো দুনিয়ার লাভ লোভ লালসা আছে, সেও ইজ্জত সম্মান বোঝে, আইও ইজ্জত সম্মান বোঝে। আজি আল্লাহ যদি আর তার জায়গা যদি আর নিত অপরাধী তার জায়গা মধ্যে যদি আর দ্বারা করে তো তাহলে আই কেন নিতাম, আই তার সামনে যদি এরকম তারা করে তাহলে আই তার হাতে ঠেকে যেতাম। কি এই ইয়ে চিন্তা করে যে আজ আই তার গান জানি ফেলাম, খালি হয়তো আর গান একটু জানি দেবো। আর আল্লাহ পাকর ওয়াদা আছে যে কি হনজ্ঞ মানুষ যদি এরকমভাবে হনজ্ঞ মানুষের ইজ্জত সম্মান নষ্ট করে দেয়, তার ক্ষমতা আছে, শক্তি আছে, চাইলে সে বাঁচাতে দিত, বাধা দিতে বা জিনিসে জানে গিয়ে গোপন রাখতে হতে বেশ শক্তি তাহা সত্ত্বেও বাধা ন দেয়, তৈরি হতে বড় আল্লাহ বেজুত করিব, এবারে আল্লাহ বেজুত করে না মানুষ তৈরি করে দিব, এরকম হাজমিদি বড় ছড়াই দিব। সেগুলি খুব সাবধান, ইয়ে আরা সাবধান থাকবো। আবার দেখা যায় যে অনেক গিয়ে অনেক মানুষের একান অপরাধমূলক খাস করিয়ে সমাজ দিকে গিয়ে গিয়ে কোনটাস হয়ে গিয়ে নিচ হয়ে গিয়ে মানুষ তারা সিসি করে, এখন আরোগ্য জানিয়ে রে খুশি লাগ খুশি এজাহার করছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্ম কি হয়, ইয়া লা তুসহিরি শামাতাতা লি আখিকা ফায়ারহামুহুল্লাহু ওয়া ইয়াবতালিকা, হয়তো তুই একজন মুসলমান ভাই দুষ্ত্রুটির কারণে অপদস্থ হয়ে ইয়েন দেখি তুই খুশি নই, সে বিপদে পড়ছি, লাঞ্ছনার সম্মুখীন হয়ে মামলা মোকদ্দমার সম্মুখীন হই তোমার লয় তার লয় কেন কি আছে রেশারেশি আছে, তোমার তখন খুশি লাগে, তুই এবারে খুব জোর গলায় হাসি হাসি বর্ণনা করলে, সাত দোকানত বই বই বইটা খানার মিট বই বই খুব খুশি জাহের করলে ভালো ইয়ে হয় দে এটা আল্লাহ ইল্লা আছিল আই সাইড দিতে ইল্লা কাম বিপদ মিতে ফরক ইতার ইতার দুঃখ চোখের পানি আইসকে সাইড পারেনি। এইভাবে তো অনেকে বললো খুশি বা আনন্দ প্রকাশ করছে আরেকজনের বিপদ দেখিয়ে রে। তো আল্লাহ পাক নবী কি হয়, লা তুজহিরি শামাতাতা লিআখিকা ফায়ারহামুহুল্লাহু ওয়া ইয়াবতালিকা, হয়তো তুই দেখিয়ে খুশি এজাহার নকরছ, খুশি নইও, আল্লাহ পাকে তার রহম করিয়ে তার বিপদ মুক্ত হয়ে দিব, ওই বিপদ তোমার ধরে দিব, বিপদ তোমার বিপদ ফিরে দিব আল্লাহ। যেটা আল্লাহ কিয়ের বিপদ মধ্যে খুশি জাহের নগর বিয়া করে সবসময় একজন আরেকজনের প্রতি সহমর্মিতা দয়া মায়ার সাথে এভাবে দুনিয়া মধ্যে তাহি পেলাই হই আল্লাহ বাংলা এভাবে আমি খুব খেয়াল করছুম যে হন সময় একজন মুসলমান আরেকজন মুসলমানের ইজ্জত সম্মান নষ্ট হয় এ ধরনের হাজরা আর নয়। সবসময় সম্পদ বেয়া কোনো ইজ্জত পাল্টা হোক, আল্লাহ পাকে বিয়া করে দুনিয়ার মধ্যে যে হায়াত কান দিয়ে যে সামান্য দুই দিনের জিন্দগি, এই জিন্দগিকাল কীভাবে সুন্দরভাবে ইজ্জত সম্মানের সাথে হক হালালভাবে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথ মধ্যে ইমান ইসলাম লইয়ে দুনিয়াতে হারাইয়ে যেতে পারে, ইয়েন বিয়া কোন একে অপরের প্রতি আলাতেই কামনা করেন না উচিত ইমানদার মুসলমান হিসেবে। খায়ের আল্লাহ আরা বিয়া কোন আমাদের তৌফিক দান করেন, আল্লাহ যারা সুন্নত নফি সুন্নত।